এই তারাবির নামাজটি আমরা কোন সূরা দিয়ে পড়ব, কোন সূরা দিয়ে পড়লে বেশি সওয়াব, বেশি নেকি হবে, কোরআন হাদিসে কিছু বলা আছে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে রমজান মাসে ঈশার নামাজের পরে আমরা যে তারাবির নামাজ পড়ি, তারাবির সালাত পড়ি, এই তারাবির নামাজটি আমরা কোন সূরা দিয়ে পড়ব, কোন সূরা দিয়ে পড়লে বেশি সওয়াব, বেশি নেকি হবে, কোরআন হাদিসে কিছু বলা আছে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, তারাবির নামাজ সাধারণত কিন্তু রমজান মাসে আমরা পড়ে থাকি। তো তারাবির নামাজ এটি কিন্তু সুন্নতে মুআক্কাদা, গয়রে মুআক্কাদা, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে নফল নামাজ পড়ার অনেক গুরুত্ব কিন্তু দিয়েছেন। আর রমজান মাসে তারাবির নামাজ কিয়ামুল লাইল কিন্তু বলা হয়। এই সুন্নত নামাজ যদি আমরা পড়ি, আল্লাহ তাআলা ফরজ নামাজের সমপরিমাণ নেকি কিন্তু আল্লাহ তাআলা দিবেন। তো আপনি যদি পবিত্র রমজান মাসে রাত্রে কিয়ামুল লাইল অর্থাৎ আপনি তারাবির নামাজ পড়তে চান, তো আপনি যদি খতম তারাবি পড়েন তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি যে মসজিদে তারাবি পড়বেন সেই মসজিদে যদি খতম তারাবি হয় তাহলে খতম তারাবি পড়াই কিন্তু আপনার জন্য উত্তম হবে। কারণ হাফিজ সাহেব এক খতম কোরআন তেলাওয়াত করবে 27টি রোজার ভিতর, 27 তারাবির ভিতর, আপনারও কিন্তু এক খতম কোরআন তেলাওয়াত শোনা হয়ে যাবে। কোরআন তেলাওয়াত করা শোনা কিন্তু একই নেকি, আপনার কিন্তু আল্লাহ তাআলা আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াত করার নেকি দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তো সেদিকে লক্ষ্য করলে আপনি সূরা ফাতিহার থেকে শুরু করে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা মায়েদা, এইভাবে ধারাবাহিকভাবে 114টি সূরা যদি তারাবির নামাজে শেষ করেন তো আলহামদুলিল্লাহ। কারণ এই রমজান মাস কুরআন নাজিলের মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা কুরআনকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি। তো তারপরেও আপনি যদি সূরা তারাবি একাকী পড়তে চান তাহলে সবথেকে ভালো হয় আপনি প্রত্যেক রাকাতে যদি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস প্রত্যেক রাকাতে পড়লে আলহামদুলিল্লাহ ভালো। সূরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। সাহাবারা আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একজন ইমাম দিয়েছেন, সেই ইমাম শুধু সূরা ইখলাস, সূরা কুল হুয়াল্লাহ সূরা পড়ে। তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে মহাব্বত করি, ভালোবাসি, এই জন্য আমি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ি। তখন আল্লাহ রাসূল বললেন, এই সূরা ইখলাসের ভালোবাসা, মহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ। তো সেই দিকে লক্ষ্য করলে আপনারা প্রত্যেক রাকাতে যারা উমি মানুষ আছেন, প্রত্যেকেরই ম্যাক্সিমাম মানুষের কিন্তু সূরা ইখলাস মুখস্থ আছে, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা প্রত্যেক রাকাতেও যদি আপনি রিপিট করে বারবার যদি নামাজ পড়েন তাহলেও হবে। এমনকি আপনার যদি সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরা কাউসারও যদি আপনার মুখস্থ থাকে, আপনি প্রত্যেক রাকাতে সূরা কাউসার পড়ে কিন্তু তারাবির নামাজ, তারাবির সালাত আদায় করতে পারেন। কিন্তু এটা বিশ্বাস করতে হবে যে তারাবির নামাজে নির্ধারিত কিন্তু কোনো সূরা নাই, নির্ধারিত কোনো সূরা কিন্তু বলা নাই। কমপক্ষে 3 আয়াত বিশিষ্ট 3 আয়াত অথবা 3 আয়াত বিশিষ্ট সূরা পড়ে কিন্তু সূরা ফাতিহার পরে পড়ার পরে আপনি নামাজ পড়তে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে পবিত্র রমজান মাসের তারাবির সলাত অর্থাৎ সলাতুত তারাবি কোন সূরা দিয়ে আপনি পড়বেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।